আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আমি আজ তৈরি করব মিষ্টি। আমার মিষ্টি তৈরির প্রধান উপকরণ হলো কাঁঠালের রস। আমি এখানে কাঁঠালের রসটা বের করে আমি ডিপে রেখে দিছিলাম। আমি এখন নামিয়ে নিয়ে আসলাম। এটা দিয়েই আমি পিঠাটা তৈরি করব। তো কাঁঠালের রস নিব এখান থেকে। আমি এখানে বেসন ব্যবহার করব। এটা হলো বুটের ডালের বেসন। আমি এটা বেসনটা এখানে ব্যবহার করব। আর এখানে আছে ময়দা, আমি 2 কাপ নিছি এই কাপে। দেখি 2 কাপ পুরো হয়তো লাগবে না। দেব একটু কেওড়া জল, এক ফোঁটা কেওড়া জল। সেটা চিনির শিরার মধ্যে দিব, সেজন্যে চিনির শিরা তৈরি করার জন্য আমার লাগবে চিনি। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি নিচ্ছি। এখানে আছে তেজপাতা, দু তিনটা এলাচ আর 1 চিমটি লবণ। এটা শিরার জন্য, চিনির শিরার মধ্যে দিব এটা। প্রথমে আমি ব্যাটারটা গুলিয়ে নিব। কাঁঠালের রসটা আমি এখানে দিয়ে দিলাম। দিব বেসন, দিব 1 চিমটি লবণ। আমি এখানে 1 কাপ ময়দা দিব। আমি ব্যাটারটা রেডি করে নিলাম। ব্যাটারটা পাতলা হবে না, একটু ঘন হবে। প্রথমে আমি শিরাটা বানিয়ে নিব। পানি 1 কাপ দিব, দু তিনটা এলাচ আর একটু তেজপাতা, চিনিটা দিয়ে দিব। শিরাটা আমি বেশি পাতলা করব না, আবার খুব ঘন করব না। আঠালো করব না।
আমি এখানে এক ফোঁটা কেওড়া জল দিব, এই যে একদম অল্প সামান্য। আমার শিরাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। চুলা অফ করে দিলাম, এখন নামিয়ে নিব। আমার এটা হয়ে গেছে। তো আমি সবগুলো দিয়ে দিব চামচটা দিয়ে। আমি এখন পিঠাগুলা চিনির শিরা দিয়ে দিব। চিনির শিরাটা দিয়ে দিলাম। পিঠা আমি দিয়ে দিলাম। আমি এখন পিঠাটা একটু ঢেকে রেখে দিব, তাহলে পিঠাটা চিনির শিরাটা সব চুষে নেবে। আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। আমি এগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিব। আমার এগুলো প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে চিনি শিরাটার মধ্যে দিয়ে দিব। দেখুন, এই যে আমি তৈরি করে ফেললাম কাঁঠালের রস দিয়ে পিঠা। এই পিঠাটা খেতে খুবই মজা লাগে।
রসালো। কাঁঠালের রসটা আমি যেভাবে নিচ্ছি, একটা নরম কাঁঠাল ছিল। কাঁঠালের রস নেওয়ার জন্য নরম কাঁঠাল এবং মিষ্টি হইতে হবে। কাঁঠালটা খুব মিষ্টি এবং নরম, এরকম রস রাখলে পিঠাটা খুবই মজা লাগে। হ্যাঁ, আমার কাঁঠালটাও এরকম ছিল, অনেক মিষ্টি আর নরম ছিল। তারপরে আমি সেই কোষগুলাকে চালিনে চেলে তারপরে রসটা বের করে ফ্রিজে উঠায় রাখছিলাম। আজকে রসটা বের করে পিঠা বানালাম, খুবই মজা লাগে এই পিঠাটা, আপনারা করে খেয়ে দেখতে পারেন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফিজ।